Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব মুচমুচে বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপির এই পাকোড়াগুলি তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজাদার। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির উপরের পাতাগুলি আমি ফেলে দিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপিটা কেটে নেব। এবার আমি চিকন চিকন করে পলে নেব। পুরোটা বাঁধাকপি কুচি করা হয়ে গিয়েছে। এখন কুচি করে রাখা বাঁধাকপি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ লবণ। এখন আমি বাঁধাকপিগুলি খুব ভালোভাবে কষলিয়ে নেব। বাঁধাকপির মধ্যে যে পানিটা রয়েছে ওইটা বের করে আনতে হবে। তার জন্য একটা সময় নিয়ে খুব ভালোভাবে কষলিয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট আমি খুব ভালোভাবে কষলিয়ে নিয়েছি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন বাঁধাকপি থেকে কতটা পানি বের হয়েছে। পানিটা যতটা সম্ভব বের করে ফেলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পাকোড়াগুলি অনেক বেশি ক্রিস্পি হবে। এখন আমি বাঁধাকপি থেকে পানিটা খুব ভালোভাবে জড়িয়ে নেব। বাঁধাকপি থেকে আমি খুব ভালোভাবে পানিটা জড়িয়ে নিয়েছি। তারপর আমি আবার বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো কাঁচামরিচ কুচি। তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ বেসন, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারবেন। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা একটা ডিম। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিলে দেখতে পারবেন আটালো একটি মিশ্রণ তৈরি হয়েছে। কিছুক্ষণ মেশানোর পর দেখতেই পারছেন খুবই সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার আমি পাকোড়াগুলি তৈরি করে নেব। পাকোড়াগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি পেঁয়াজের মতো করে বানিয়ে গরম তেলের উপর ছেড়ে দেব। তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পাকোড়াগুলিকে ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব।
একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলিকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন পাকোড়াগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার পাকোড়াগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি পাকোড়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পাকোড়াগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।